ওজন কমাতে ২৫ বলে ৬৪, ইডেনে রাসেল ঝড়ের আর কী রহস্য ফাঁস করলেন দ্রে রাস নিজেই। গত কয়েক মরশুমে একের পর এক ম্যাচে হতাশ করেছিলেন andre russell. ব্যাটে রান ছিল না, বড় শট খেলতে পারছিলেন না। রাসেল ফর্মে না থাকায় সমস্যা হয়েছিল কলকাতা নাইট রাইডার্সের। কিন্তু এবারের আইপিএলে প্রথম ম্যাচেই দেখা গিয়েছে বিধ্বংসী রাসেলকে। ২৫ বলে ৬৪ রান করেছেন তিনি, মেরেছেন ৭টি ছক্কা। আগের কয়েক মরশুমের ব্যর্থতা ভুলে কি আবার পুরনো মেজাজে ফিরলেন তিনি? জবাব দিলেন রাসেল নিজেই। শুক্রবার চিন্নস্বামীতে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে খেলবে কলকাতা। ম্যাচের আগের দিন সাংবাদিক বৈঠক করেন রাসেল। সেখানে তার এই বদল নিয়ে প্রশ্ন করা হলে রাসেল জানান, মানসিক ও টেকনিক দুটি ক্ষেত্রেই বদল করেছেন তিনি। kkr allrounder বলেন, সবথেকে বেশি জরুরি ছিল মানসিক বদল। গত কয়েক মরশুম আগেও আমি অনেক ম্যাচ জেতানো ইনিংস খেলেছি, অনেক ছক্কা মেরেছি, সেই সব পুরনো ভিডিও দেখেছি, নিজের ব্যাটিং নিয়ে ভেবেছি। আমি বুঝতে পেরেছি গত কয়েকটা মরশুমে ব্যাট করতে নেমে অনেক কিছু ভাবতাম, শেষ পর্যন্ত ব্যাট করতে চাইতাম, নিজের স্বাভাবিক খেলাটা ভুলে যাচ্ছিলাম। কিন্তু এবার আমি সেসব ভাবছি না, আমার স্বাভাবিক খেলার চেষ্টা করছি, সেটা কাজে দিয়েছে। ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার জানিয়েছেন, শারীরিকভাবে অনেক পরিশ্রম করেছেন তিনি, তার ফল পাচ্ছেন। রাসেল বলেন, আমি অনেকটা ওজন কমিয়েছি, রোগা হয়েছি, তাতে ব্যাট ও বল দুটো করতেই সুবিধা হচ্ছে। ফিল্ডিং করার সময়ও অনেক জোরে দৌড়াতে পারছি। সেই সঙ্গে ব্যাটিং টেকনিকেও কিছুটা বদল এনেছেন রাসেল। সেখানে অবশ্য তাকে সাহায্য করেছেন সতীর্থ সুনীল নারিন। রাসেল বলেন, আবুধাবি লিগে একবার নেটে ব্যাট করছিলাম, নারিন আমাকে দেখে বলল, তুমি বলের দিকে অনেক বেশি যাচ্ছ, বলকে তোমার কাছে আসতে দাও। আমি ভেবে দেখলাম ঠিক কটাই বলছে নারিন। বিশ্ব ক্রিকেটে যারা বড় শট মারতে দক্ষ তারা সবাই খুব বেশি পা বাড়িয়ে খেলে না। আমি সেটা করতে থাকলাম, বলের দিকে না গিয়ে বলকে ব্যাটের কাছে আসতে দিলাম, তাতে আমি কিছুটা বেশি সময় পেলাম। হ্যান্ড এবং আই কোঅর্ডিনেশনের ওপর বেশি জোর দিলাম, তাতেই এই বদল এসেছে। এবারের আইপিএলে প্রথম ম্যাচে সেরা হয়েছেন রাসেল। সামনে আরও ১৩টি ম্যাচ রয়েছে। kkr সমর্থকেরা চাইবেন এবার যেন এই ফর্মেই দেখা যায় রাসেলকে। প্রথম ম্যাচে তার ঝলক দেখিয়ে দিয়েছেন দ্রে রাস। আপনার কি মনে হয় আগামী ম্যাচগুলিতেও রাসেল ঝড় কি অব্যাহত থাকবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।